হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমি রেখেছি রেস্টুরেন্টের কাজ সম্পর্কিত ইতালিয়ান বাক্য। যারা ইতালিতে রেস্টুরেন্টে কাজ করেন এবং করতে চান তাদের জন্য এই বাক্যগুলো খুবই প্রয়োজনীয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। এর ইতালিয়ান ভাষা হবে Io lavoro in un ristorante. Io lavoro in un ristorante অর্থ কি? আমি একটি রেস্টুরেন্টে কাজ করি। এখানে যদি আমরা বাক্যগুলো ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইও লাভোরো অর্থ আমি কাজ করি, ইন উন রিস্তোরান্তে অর্থ কি? একটি রেস্টুরেন্টে। ওকে, পরবর্তী বাক্যটি আছে দয়া করে বসুন। এর ইতালিয়ান ভাষা হবে per favore si sieda. Per favore si sieda. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পের ফাভোরে অর্থ কি? দয়া করে, সি সিয়েদা অর্থ কি? বসুন। পরবর্তীতে আছে এটি আপনার মেনু। এর ইতালিয়ান ভাষা হবে Ecco il suo menu. Ecco il suo menu. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? এক্কো অর্থ এটি, ইল সুও মেনু অর্থ আপনার মেনু। তাহলে ইতালিয়ান ভাষা Ecco il suo menu, Bangla অর্থ কি? এটি আপনার মেনু। পরবর্তীতে আছে একটু অপেক্ষা করুন অনুগ্রহ করে। এর ইতালিয়ান ভাষা হবে Aspetti un momento per favore. Aspetti un momento per favore. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? আসপেত্তি অর্থ কি? অপেক্ষা করুন, উন মোমেন্তো অর্থ একটু বা এক মুহূর্ত, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। পরবর্তীতে আছে আপনার খাবার প্রস্তুত। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Il suo cibo è pronto. Il suo cibo è pronto অর্থ কি? আপনার খাবার প্রস্তুত। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইল সুও চিবো অর্থ কি? আপনার খাবার, এ প্রন্তো অর্থ প্রস্তুত।
পরবর্তীতে আছে আমি অর্ডার নিচ্ছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো প্রেন্দেন্দো ল অর্দিনে। ইস্তো প্রেন্দেন্দো ল অর্দিনে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, প্রেন্দেন্দো অর্থ নিচ্ছি, ল অর্দিনে অর্থ কি অর্ডার। ওকে। পরবর্তীতে আছে আমি গ্রাহককে সেবা দিচ্ছি, অথবা আপনারা বলতে পারেন আমি কাস্টমারকে সেবা দিচ্ছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো সেরভেন্দো ইল ক্লিয়েন্তে। ইস্তো সেরভেন্দো ইল ক্লিয়েন্তে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, সেরভেন্দো অর্থ সেবা দিচ্ছি, ইল ক্লিয়েন্তে অর্থ কি গ্রাহকদের। পরবর্তীতে আছে টেবিল পরিষ্কার করো। এর ইতালিয়ান ভাষা হবে পুলিশি ইল তাভোলো। পুলিশি ইল তাভোলো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পুলিশি অর্থ পরিষ্কার করো, ইল তাভোলো অর্থ টেবিল। পরবর্তীতে আছে পানি নিয়ে আসো। এর ইতালিয়ান ভাষা হবে প্রোতালাকুয়া। প্রোতালাকুয়া। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? প্রোতা অর্থ কি নিয়ে আসো, লাকুয়া অর্থ পানি। ওকে। পরবর্তীতে আছে আমি রান্নাঘরে যাচ্ছি। আমি রান্নাঘরে যাচ্ছি এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো ইন কুচিনা। ভাদো ইন কুচিনা অর্থ কি আমি রান্নাঘরে যাচ্ছি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ভাদো অর্থ আমি যাচ্ছি, ইন কুচিনা অর্থ রান্নাঘরে। পরবর্তী বাক্যটি আছে দয়া করে খাবারটি দ্রুত আনো। এর ইতালিয়ান ভাষা হবে per favore porta veloce al cibo। Per favore porta veloce al cibo অর্থ কি দয়া করে খাবারটি দ্রুত আনো। এখানে যদি আমরা বাক্যটি ভেঙে ভেঙে বলি তাহলে হয় পের ফাভোরে অর্থ দয়া করে, প্রোতা অর্থ আনো, ভেলোচে অর্থ দ্রুত, ইল চিবো অর্থ খাবারটি। পরবর্তীতে আছে আমি রেস্টুরেন্ট পরিষ্কার করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো পুলেন্দো ইল রিস্তোরান্তে। ইস্তো পুলেন্দো ইল রিস্তোরান্তে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, পুলেন্দো অর্থ পরিষ্কার করছি, ইল রিস্তোরান্তে অর্থ কি রেস্টুরেন্ট।
পরবর্তীতে আছে আমি খাবার রান্না করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো কুচিনান্দো ইল চিবো। ইস্তো কুচিনান্দো ইল চিবো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, কুচিনান্দো অর্থ রান্না করছি, ইল চিবো অর্থ খাবার। পরবর্তীতে আছে আমি চেয়ার সাজাচ্ছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো সিস্তেমান্দো লে সেদিয়ে। ইস্তো সিস্তেমান্দো লে সেদিয়ে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, সিস্তেমান্দো অর্থ সাজাচ্ছি, লে সেদিয়ে অর্থ চেয়ার। তাহলে ইতালিয়ান ভাষা ইস্তো সিস্তেমান্দো লে সেদিয়ে, বাংলা অর্থ কি? আমি চেয়ার সাজাচ্ছি। পরবর্তীতে আছে আমি কাস্টমারের অর্ডার নোট করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো আনোতান্দো ল অর্দিনে দেল ক্লিয়েন্তে। ইস্তো আনোতান্দো ল অর্দিনে দেল ক্লিয়েন্তে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, আনোতান্দো অর্থ নোট করছি, ল অর্দিনে দেল ক্লিয়েন্তে অর্থ কাস্টমারদের অর্ডার অথবা কাস্টমারের অর্ডার। ওকে। পরবর্তীতে আছে আমি ওয়েটারদের সাহায্য করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো আউতান্দো ই কামেরিয়েরি। ইস্তো আউতান্দো ই কামেরিয়েরি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, আয়ুতান্দো অর্থ সাহায্য করছি, ই কামেরিয়েরি অর্থ ওয়েটারদের। ওকে। পরবর্তীতে আছে আমি খাবার প্যাক করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো কনফেচিয়েনান্দো ইল চিবো। ইস্তো কনফেচিয়েনান্দো ইল চিবো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ইস্তো অর্থ আমি, কনফেচিয়েনান্দো অর্থ প্যাক করছি, ইল চিবো অর্থ খাবার। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।